লুকটা দেখেন জাস্ট কত সুন্দর, মাত্র 850 টাকায় এত চমৎকার একটা কালেকশন পাচ্ছেন। দেখেন চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কিনে আসছি দেখেন মাশাআল্লাহ থ্রি পিসের কালেকশন একদম নতুন আসছে সবগুলাই। আর প্রাইস থাকবে আপনাদের জন্য একদম মাথা খারাপ করা প্রাইস, মাত্র 850 করে। যেটাই নেবেন মাত্র 850 টাকা থাকবে। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট করা সম্পূর্ণ জামাতে, এবং পাড়ে কিন্তু খুবই নাইস করে কাজ করা রয়েছে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে এবং এটা হচ্ছে উড়নাটা। মাশাআল্লাহ অনেক সুন্দর উড়নাটা দেখেন, অনেক সুন্দর উড়নাটা হবে দেখেন, চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারের থাকবে। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ জামা। প্রত্যেকটা জামারই কিন্তু পাড়ে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে দেখেন, অনেক অনেক সুন্দর জামাটা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850 টাকা। ওয়াও, কি সুন্দর কালারটা দেখেন। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে হবে দেখেন পাড়ের ডিজাইনটা, এবং পুরো বডিটাতে কিন্তু অনেকগুলো কালার, লাল, মিষ্টি, হলুদ, কালো, হ্যাঁ অনেকগুলো কালার প্রিন্ট করে এবং পাড়ে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে এবং নিচের এটা হচ্ছে হাতা আসবে। অনেক সুন্দর জামাটা দেখেন, সম্পূর্ণটা কটন কাপড়ের মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা এবং কাজ করা রয়েছে পাড়ে। এটা হচ্ছে সালোয়ার, মিষ্টি কালারের হবে। উন্নাটা মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। হ্যাঁ অনেক বড় হবে উন্নাটা, নামাজি উন্না, অনেক চমৎকার। সম্পূর্ণটা হচ্ছে একদম কটনের মধ্যে, পরে খুবই আরাম পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর জামাটা দেখেন। হ্যাঁ, হচ্ছে সম্পূর্ণ জামাটা এবং পাড়ে দেখেন বোরিংয়ের এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। পুরো বডিটা চমৎকার একটা প্রিন্ট করা, হ্যাঁ কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। কালার এবং প্রিন্টগুলো দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে। পাড়ের যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু আপনার সালোয়ারের কালারে থাকবে। দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বিশাল বড় উন্না হবে, একদম নামাজি উন্না দেখেন অনেক বড়, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ জামাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা আঙুর কালারের মধ্যে পুরো জামাটাই সুন্দর প্রিন্ট করা এবং পাড়ের ডিজাইনটা দেখেন জরি সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা পুরো বডিটাতে প্রিন্ট করা এবং পাড়ে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। খুবই নাইস এই কালেকশনগুলো, যেটাই নেবেন 850 টাকায় পেয়ে যাবেন। স্যালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে উন্না সুতির মধ্যে, যেহেতু গরম চলে আসছে এখন তো আপনার সুতি জামা লাগবেই, তো এগুলা কিন্তু আপনার তিনটা কাজে আপনি লাগাতে পারবেন। একটা হচ্ছে বাসায়ও পরতে পারবেন, এটা হচ্ছে দোপাটাটা, এবং যে কোনো জায়গায় পরে যেতেও পারবেন। হ্যাঁ, এবং পরে আপনার যে কোনো অনুষ্ঠানও যেতে পারবেন। এত সুন্দর ডিজাইন এবং কাজ করা, এবং নিজের জন্য বা গিফটের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার পছন্দ আপনারা নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কি সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850 করে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে হবে, ল্যাভেন্ডার এবং পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, পাড়ে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। কি সুন্দর কালারগুলো, হ্যাঁ, পাড়ের কাজটা কি সুন্দর ফিনিশিং দেখেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। হ্যাঁ, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর দেখেন, ওয়াও কি সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ, কত মার্জিত দেখেন। নিচের হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখেন কি চমৎকার করে কাজ করা। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর নিচের এটা হচ্ছে হাতা থাকবে। দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, দেখেন বিশাল বড় নামাজি দোপাট্টা। লুকটা দেখেন জাস্ট কত সুন্দর, মাত্র 850 টাকায় এত চমৎকার একটা কালেকশন পাচ্ছেন। দেখেন কেউ মিস করেন না, মিস করলেই লস করবেন। ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচে কাজটা দেখেন চমৎকার একটা কাজ করা, ফিনিশিংটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে এবং পুরো বডিতে কাজ করা এটা দেখেন। হ্যাঁ, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 850 টাকা। হ্যাঁ, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। কি সুন্দর দেখেন ডিজাইনটা, কি সুন্দর দেখেন। হ্যাঁ, পুরো বডিতে কিন্তু এরকম বোরিং এর কাজ করা রয়েছে এবং পাড়ের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। ওয়াও কি সুন্দর দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 850 করে। ওয়াও কি সুন্দর দেখেন কালারটা, খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, প্রতিটা কালারই চমৎকার দেখেন। অলিভ কালারের শেডের মধ্যে, নিচেটা হচ্ছে হাতা, অলিভ কালার শেডের মধ্যে এবং কাজ করা রয়েছে এবং বিভিন্ন কালারের প্রিন্ট তো আছেই দেখেন, এবং পুরো বডিতে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে দেখেন কি সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 850 করে। ওয়াও কি সুন্দর দেখেন, রানী গোলাপি কালারের উপরে বিভিন্ন কালারের প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা থাকবে, কি সুন্দর কালারগুলো দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে, খুবই নাইস দেখেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে উন্নাটা আসবে। প্রাইস দিচ্ছি মাত্র 850 করে। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।